দত্তপুকুর হাটখোলায় লেবুর গোডাউনে বিধ্বংসী অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দুটি দমকলের ইঞ্জিন। বিভিন্ন জায়গা থেকে পাইকারি দরে কমলা লেবু, মৌসুম্বি লেবু, আম নিয়ে আসা হয় হাটখোলার এই গোডাউনে। সেখান থেকেই বাছাই করে দোকানে দোকানে সাপ্লাই করা হয়। প্রতিদিনই চলে কাজ, তবে আগামীকাল ঈদ উৎসবের জন্য শ্রমিকরা ছুটিতে ছিল। সন্ধ্যে সাতটা নাগাদ অগ্নিকাণ্ড ঘটার পর প্রথমে একটি দমকলের ইঞ্জিন এসে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। তবে তার জল শেষ হয়ে যাওয়ায় স্থানীয় মানুষজন এবং দমকলের কর্মীরা পার্শ্ববর্তী পুকুরে সেলো পাম্প লাগিয়ে জল দিয়ে নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে ঘটনাস্থলে আসে দমকলের আরেকটি ইঞ্জিন। এই বিষয়ে গোডাউনের মালিক জানান, সন্ধ্যে সাতটা নাগাদ হাটে বাজার করতে যাওয়ার পর খবর আসে তার গোডাউনে অগ্নিকাণ্ড ঘটে। গোডাউনের ভিতর সেইভাবে ক্ষয়ক্ষতি না হলেও লেবুর ক্যারেট বিচুলি পুড়ে ছাই হয়ে ক্ষতি হয়েছে।
হলো এটা বলতে পারছি না, লেগে গেছে আগুন সাতটার দিকে। না না না, গোডাউন বন্ধ ছিল, বাইরে লেগেছে আগুন, গোডাউনের ভিতরেও লাগেনি। মাল ছিল না, আজকে টোটালি খালি, ওই ক্রেটে আগুন লেগেছে, কোনো মাল ছিল না। সেটা ছিল হয়তো দু পাঁচশো ছিল, কিন্তু ও তো আর ওইভাবে গুণা থাকে না। হয়েছে, ক্ষতি হয়েছে, আগুন লাগলে ক্ষতি হবে না, ক্ষতি হয়েছে। হ্যাঁ, তিনটে এসছে, তিনটে। হ্যাঁ হ্যাঁ, জলের। আর আমার আমার লোকজন, এলাকাবাসী প্রচুর হেল্প করেছে। না না না, এই কার আছে দেখে তো, দেখে আয়, দেখে আয়, দেখে আয়। তা বলতে পারছি না দাদা, তা বলতে পারছি না। আজকে টোটালি গোডাউন বন্ধ ছিল, বাইরে আগুন লেগেছে। আমি এখানেই দাঁড়িয়ে, গোডাউনের সামনেই দাঁড়িয়ে, গোডাউন বন্ধ ছিল, গোডাউনের সামনেই দাঁড়িয়ে। চোখে না না, আমি আটে এইখানটায় গেছি পাশে চা খেতে, এবার দেখি বা পিছন ঘুরে দেখি আগুন জ্বলছে। এই বা অন্য কোনো এখন কিভাবে লেগেছে সেটা দেখলে পরে তো হয়েই যেত।
দাদা কী করে লাগলো জানলে তো তখনই নিভে যেত। আমরা সবাই গোডাউনের সামনেই ছিলাম। আমরা জাস্ট হাটবার দিন একটু বাজারে গেছি, এসে দেখছি যে পেছনে দাউ দাউ করে আগুন জ্বলছে। হাটের থেকে দুনিয়ার লোক এসে জল ফল দিয়ে নেভানো শুরু করেছে। আজকে টোটাল গোডাউনটা বন্ধ ছিল, কারণ ঈদের জন্য লেবারদের ছুটি দেওয়া হয়েছে, গোডাউনে কাজকর্ম টোটালি বন্ধ ছিল। পেছনে বাইরে প্রচুর ক্রেট ছিল, বিচলি ছিল, কে কীভাবে কীভাবে জ্বলেছে বলা মুশকিল। এখানে স্টক থাকে বলতে কমলা লেবু, মৌসুমি লেবু, আম, এগুলো বারো মাস চালু চলে। আচ্ছা, আজকে গোডাউন টোটালি খালি ছিল। হ্যাঁ, ওখানটা হচ্ছে ওই মৌসুমি লেবুগুলো বিচলি করে ঢাকা দিয়ে আসতো, ওই বিচলি ছিল। আর কমলা লেবুগুলো যেত ক্রেট, ক্রেট ছিল, প্লাস্টিক ক্রেট। কারোর কোনো ক্ষতি হয়নি, ক্রেটটা জ্বলে গেছে। হুম, জেনারেটারে তিনটে তিনটে ইঞ্জিন এসেছিলো। না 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 না।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দত্তপুকুর থানার আইসি সুজিত কুমার প্রতিসহ দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মান্তু সাহা।
ফলের দোকান ছিল, হয়তো কোনো কিছুতে লেগে গেছে আগুন, শর্ট সার্কিট হোক বা অন্য কিছু কারণে হোক।
ফলের পাইকারি দোকান, পাইকারি সাপ্লাই হয়।
কি করে কখন লাগলো কিছু জানা গেছে?
এই এক ঘন্টা আগে লেগেছে। লাগা মাত্র এখানকার হাটের সমস্ত দোকানদাররা সবাই মিলে হেল্প করে যতটুকু পুকুর দিয়ে জল দিয়ে নেমানো যায়, তারপর দমকলে দুটো ইঞ্জিন আসলো, প্রশাসন আসলো এবং গ্রামের সবাই, এখানকার সবাই মিলে যথেষ্ট সহযোগিতা করে এটা নেমানো হয়েছে।
কি করে লাগলো কিছু এখনো জানা গেছে?
না, এখনও তো সেরকম কিছু খবর পাওয়া যায়নি কী করে লাগলো, তবে সম্ভবত মনে হচ্ছে ইলেকট্রিকের শর্ট সার্কিটে হতে পারে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
যার দোকানদার তার একটু ক্ষয়ক্ষতি হয়েছে, না আশেপাশে কোনো ক্ষতি সেরকম হয়নি,
কতটা লেবু ছিল? কতটা?
সেটা এখন অবধি জানা যায়নি কতটা লেবু ছিল। তবে লেবুর গোডাউনে যেরকম কম বেশি লেবু থাকে, ঘরে আগুন লাগার আগে কম বেশি বার করে দেওয়া হয়েছে। আগে প্রথমে বাইরেটা লেগেছে।
কোনো রকম অগ্নি নিয়ন্ত্রণ যন্ত্রফন্ত্র ছিল?
হ্যাঁ
ও আগুন নিবানোর কোনো কি যেগুলো থাকে সেগুলো কি ছিল? গ্যাস সিলিন্ডার বা
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার না, এমনি সামনেই তো সামনেই তো পুকুর, সেই পুকুর থেকে যথেষ্ট পরিমাণে জল দেওয়া হয়েছে।
অগ্নি নিয়ন্ত্রণ
আর এমনি টেম্পোরারি ফলের দোকান, যেরকম যতটুকু যা থাকে, তারপরে গ্রামের হাটের সমস্ত ছেলেরা কম বেশি সবাই মিলে অনেক পরিশ্রম করেই আগুনটা নেভানো হয়েছে।
পঞ্চায়েতের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে ক্ষতিপূরণের?
এটা তো সরকার বলতে পারবে কতটুকু পাশে দাঁড়াতে পারবে, নিশ্চয়ই ক্ষতিপূরণের চেষ্টা করা হবে।
কি নাম
মান্তু সাহা,
আপনি?
উপপ্রধান, Duttapukur দু নম্বর গ্রাম পঞ্চায়েত।
আনুমানিক ঘণ্টা দুয়ের প্রচেষ্টায় গোডাউনের অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। Bureau report, Bengal G News.